তো আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, তো আজকের আপনাদের আন্দারা বয়েল তো আপনারা অনেক দেখেছেন, তো আজকের আপনাদের আমি সুপার সুপার কিছু কালেকশান দেখাবো। তো আজকের এসছি দক্ষিণ চব্বিশ পরগনার দক্ষিণ বারাসাত হরিনারায়ণপুর গ্রাম পঞ্চায়েতের ঠিক পাশে গরুর খাটালে। তো এই রকম বয়েল, সুপার সুপার বয়েল তো শুধু আজকে আপনাদের দেখাবো, তো ভিডিওর সঙ্গে থাকো। মাশাআল্লাহ, তো দুটি বয়েল শুধু আপনাদের দেখানোর জন্য বার করা হয়েছে এবং আরও আছে বার করবে, এখানে শেষ নয় বন্ধুরা। তো আপনাদের সমস্ত তথ্য আমি দেবো, কেমন হাইট আছে বা ওজন বর্তমানে এখন কেমন তৈরি হয়েছে। তো এগুলো হচ্ছে সব সেল হবে, তো কুরবানির জন্য পুরো ফিটিং তৈরি করা হয়েছে স্পেশাল। আজকের কিছু বয়েল আপনাদের দেখাবো, আমি প্রথম থেকে বলে আসছি, তো ভিডিওর সঙ্গে থাকো।
চারটে একশো টাকা বাঁধবো। হ্যাঁ, চারটে একসাথে
মাশাআল্লাহ, পেছন সাইডটা একবার দেখতে পাচ্ছ বন্ধুরা, পুরো গোল ল্যাস থেকে দেখতে পাচ্ছ, ল্যাস থেকে একবার দেখে নাও, ল্যাসটা কত একটা মানে চওড়া হয়ে গেছে উপর থেকে।
পুরো বাহাত্তর
ঝুঁটও মাশাআল্লাহ খুব সুন্দর ঝুঁট আছে। এখানে এই যে দুটি বয়েল আপাতত আপনাদের সামনে দেখাচ্ছি আমি, দুটো সব ভালোই ঝুঁট আছে, সুন্দর ঝুঁট। তো আরেকটি খুলে নিয়ে এসছে, তিনটি আপনাদের সামনে তিনটি নিয়ে এসছে এখন, তো আরও আছে এখন, আরও আপনাদের বার করে দেখানো হবে, তো ভিডিওর সঙ্গে থাকো।
তো আপনাদের সামনে চারটে নিয়ে এসছে, তো চারটি বয়েল। বলেছিলাম আপনাদের এখানে কিছু সুপার সুপার কালেকশন দেখাবো। মাশাআল্লাহ, সত্যি বলছি বন্ধুরা, যে কি বলবো আপনাদের, যে আমি এত ভিডিও করেছি এবং আপনাদের দেখিয়েছি, অবশ্যই বয়েল আমি আপনাদের দেখিয়েছি, ভালো ভালো বয়েল দেখিয়েছি, তো সিঙ্গেল একটা কি দুটো দেখিয়েছি, কিন্তু এখানে এই যে চারটি বয়েল আছে, যে বলার আর কিছু থাকে না, এত সুন্দর কালেকশন মানে রেখেছে বা তৈরি করেছে, আপনাদের কি বলবো আমি। তো হাইট তো সব মানে ছ ফুটের উপরেই হাইট যা আছে এখানে, সব ছ ফুটের উপরে হাইট। আর ওজন নিয়ে আমার কিছু বলার নেই, এখানে যা ওজন আছে, মানে আপনারা না এলে এরকম যদি আপনাদের বয়েল এই আন্দারা বিশেষ করে যদি কারোর বয়েল পছন্দ তো মাশাআল্লাহ অবশ্যই হবে। তো আমি এটুকু আপনাদের বলতে পারি যে আপনারা আসুন দক্ষিণ চব্বিশ পরগনা দক্ষিণ বারাসাত থেকে হরিনারায়ণপুর গ্রাম পঞ্চায়েতের ঠিক পাশে এই গরুর খামারটি আছে, একদম ঠিক মেন রোডের একদম গায়ে, দেখতে পাচ্ছ পুরো মেন রোড, আপনারা গোচরণ হয়ে আসতে পারেন। আর এখানে ঝুঁট কটা খুবই সুন্দর সুন্দর ঝুঁট, প্রতিটা বয়েলের ঝুঁট দেখতে পাচ্ছ একদম, কোনোটা খুব ছোট নয় বা খুব বড়ও নয়, সব সলিড ঝুঁট আছে সব দিক থেকে। হাইটও মাশাআল্লাহ খুব সুন্দর, আর তৈরি খুবই সুন্দর, খুবই সুন্দর তৈরি করেছে, যে কি বলবো আপনাদের। তো দেখাই, মোট চারটি বয়েল আছে এই গরুর খাটালে, চারটি বয়েল আছে। কিন্তু পছন্দ হলে আপনারা কন্ট্যাক্ট করবেন। আর কি বলবো আর আপনাদের, এরকম সুপার সুপার যে কালেকশান যে আজকে আপনাদের দেখাতে পাচ্ছি, আমি খুবই খুবই মানে গর্বিত যে আপনাদের এত সুন্দর কালেকশান আমি দেখাতে পাচ্ছি। তো বন্ধুরা, এতক্ষণ আমি দেখাচ্ছিলাম এইসব বয়েলগুলো, তো এখন গরুর মালিকের সঙ্গে সরাসরি কথা বলবো। তো চলো এ ধারে এসো।
তো এই দাদার গরু এগুলো সব তো আপনার তো?
হ্যাঁ, আমার
আপনার কাছে আছে কতদিন এগুলো?
এক বছর আছে, এক বছর।
এক বছর? মাশাআল্লাহ, এক বছর ধরে আপনার কাছে আছে।
হ্যাঁ
আপনি কি এবছর এগুলো কি বিক্রয় করতে চাইছেন?
হ্যাঁ, এবছর বিক্রি করে দেবো, এবছরই বেচে দেবো।
তো দাদা বলছে আছে ওনার কাছে এক বছর এবং উনি এবছরই সবগুলো বিক্রয় করতে চায়। তা যদি কারোর পছন্দ হয় কিভাবে আসবেন আপনার এখানে?
আমার এখন দক্ষিণ বারাসাত স্ট্যান্ডে লাগবে, ট্রেনে এলি।
হুম,
আর যদি এই দিক থেকে আসে কলকাতার দিক থেকে চরণ থেকে হ্যাঁ গোচরণ হয়ে আসবে, গোলেচন্ডী হয়ে খাকুরদহ পড়তে এসে খাকুরদহ থেকে এখান থেকে আমার এক দেড় দু কিলোমিটার।
গোচরণ হয়ে আসবে। আচ্ছা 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 আচ্ছা। তো দাদা অ্যাড্রেসটা আমি পুরো ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আর হরিনারায়ণপুর একদম ঠিক গ্রাম, মানে গ্রাম পঞ্চায়েতের ঠিক পাশে দাদার হচ্ছে এই গরুর খাটাল। তো আপনার নামটা একটু বলবেন?
আমার নাম আয়ুব গাজী।
আয়ব গাজী। তো দাদার কন্ট্যাক্ট নাম্বারটা আমি দিয়ে দেবো। কোন তিনটে বলছো? এই তিনটে, এই তিনটে কি বলছো?
কোমর তিনটে ভালো বানাও, কোমর তিনটে।
আচ্ছা, আমি একটু দেখাই ভালো করে, আমি সাইডগুলো দেখাচ্ছি। যেমন এইটা আছে দেখতে পাচ্ছ, এর পুরো ল্যাস থেকে শুরু করছে, দেখতে পুরো পেছন সাইডটা একদম পুরো ফুলে গেছে, দেখতে পাচ্ছ পুরো ফুলে গেছে। আর এটাও পুরো কি বলবো সে আর যা তৈরি করেছে মাশাআল্লাহ, খুব সুন্দর, খুব সুন্দর তৈরি করেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা।
যত গরু ভিডিও করি সব থেকে ভালো।
আর এটাও খুব মানে একদম সলিড, আপনাদের পছন্দ হয়ে যাবে, কি বলবো এরকম। তো যা কিছু আপনাদের জানার থাকবে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আর দাদার মোবাইল নাম্বার তো আমি অবশ্যই দিয়ে দেবো, আপনারা দাদার সঙ্গে সরাসরি যোগাযোগ করে নেবেন। আপনার পছন্দ হলে দাদার বাড়িতে আপনারা আসবেন, কথা বলে আপনারা এসব বয়েলগুলো নিতে পারেন, এটুকু আমি বলতে পারি। তো আর ভিডিওটি বন্ধুরা বেশি বড় করবো না। অবশ্যই এইরকম ভিডিও আপনারা যা দেখছেন, যে যেখান থেকে দেখছেন কমেন্টে জানাবেন এবং একটু লাইক অবশ্যই করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আরও এরকম খাটালের যেন ভিডিও আমি যেন আপনারা যেন দেখাতে পারি। Tarafdar vlog.
গরুর মালিকটা একবার দেখি, একটু এইদিকে তাকাও ভাই। না না, ওই ঠিক আছে।
হুম ডাঁশ দিবি আমার বিরাট ডাঁশ, বিশাল ডাঁশ লেগে ডাঁশ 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 হয়ে গেছে, ডাঁশ সব
ডাঁশ বসে না।
হুম ওই সেই ওই ওই নাই হয় নাই বসে হয় নাই হয় নাই নাই তো হয় এই পাকা এই পা যে ঘুরে গেলি তো হয়ে যায়।
ওখানে যদি মাছ করে সেখানে মাছ পাবে।